আসসালামু আলাইকুম, Abonir Diary চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছে আপনাদের জন্য নতুন একটি গল্প, একজোড়া নুপুর। সিগারেট পোড়া ইষৎ কালচে হওয়া ঠোঁটের দিকে তাকিয়ে লজ্জায় নুয়ে পড়ল নির্ভা। এমন নয় মানুষটি তার নিকটে দাঁড়িয়ে, তবু তার শুভ্র সুন্দর মুখশ্রী লজ্জায় রঙিন হয়ে এসেছে। ছবিটার দিকে যতবার তাকাচ্ছে ঠিক ততবারই লজ্জা পাচ্ছে। এমন আরো কয়েকবার করে জানালা খুলে ফেলল সে। তার পনেরো বছরের কিশোরীর হৃদয় কেমন উতলা হয়ে আছে, অথচ প্রেম কি জিনিস সে জানে না, বোঝে না। নির্ভা বরাবরই স্বপ্ন দেখতে পছন্দ করে। তার স্বপ্নে সর্বদাই এক রাজপুত্র থাকে, যে পৃথিবীর সব থেকে সুন্দর, তবে শুদ্ধ নয়। কল্পনা তো সে শুদ্ধ মানুষকে প্রেমিক হিসেবে জায়গা দিতে পারে না। তার ধারণা প্রেম করা মানুষগুলো অত্যন্ত অভদ্র হয়। ভদ্র মানুষ হলে কি আর প্রেম করতো নাকি? নির্বার আকাশ পাতালের কল্পনাতে থাকা রাজপুত্রের রোজ তাকে স্বপ্ন দেখায়, তবে বাস্তবে আসে না। এ তো আর প্রদীপের জিন নয় যে ঘষলেই বিশাল দৈত্য এসে সব ইচ্ছে পূরণ করে দিবে। তবে এভাবেও যে কারোর প্রতি অনুভূতি আসতে পারে তা নির্বাক ক্ষণাক্ষরে বোঝেনি। তার চোখ দুটো আটকে আছে জানালার পাশে থাকা পদ্মদিঘির জলে। চাঁদের আলোয় ঝকমক করছে পানি। দু একটা কচুরিপানা হেলে দুলে দোল খাচ্ছে, অথচ মন সে তো চলে গেছে দূর থেকে বহু দূরে। কিছুদিন আগের ঘটনা। নির্বা নবম শ্রেণীতে পড়ছে। স্কুল থেকে ফেরার পথে ফুচকা খাচ্ছিল। ভিড়ের মাঝেও তার গলায় স্বরটা সব থেকে বেশি জোরালো। অমন সময় একদল ছেলে এসে দাঁড়ালো। ফুচকার অর্ডার দিয়ে বাইরে হেলান দিয়ে ফোনে কথা বলছিল। ঠিক সে সময় ঝালের কারণে চেঁচামেচি করছিল নির্ভা। লম্বাটে দেহের ছেলেটি সবার প্রথম এগিয়ে এসে বলল, মামা, ঝাল না খেতে পারলে এমন পিচ্চিদের ঝাল দেন কেন? জোর করে নেয় মামা, ঝালের দাম বেশি দিতে চাই না, তবু জোর করে নেয়। জোর করলে দিতে হবে, রেগুলার কাস্টমার তো মামা। বড় বিরক্ত বোধ করলো ছেলেটি। ততক্ষণে একটা ছেলে পানি কিনে এনেছে। বোতলটি নির্বার দিকে এগিয়ে দিয়ে বলল। নির্বার চোখ মস্তিষ্ক বিষয়টি ধরতে পারল না। সে নির্বিকারভাবে তাকিয়ে থমকে উঠল শাহান। একটু আগেই তো ঝালে চেঁচামেচি করছিলে, এখন পানি নিচ্ছ না কেন? নির্বার ছোট দেহটা নড়ে চড়ে উঠল। সে চোখ নামিয়ে বলল, ঝাল কমে গেছে। শাহান পুনরায় কিছু বলল না, তবে পানির বোতলটা রেখে চলে গেল। সেদিকে তাকিয়ে নির্বার শরীর মন থরথর করে কাঁপতে লাগলো। বন্ধুরা ভেবেছে মেয়েটা ভয় পেয়েছে, দুহাতে আগলে নিল। কিন্তু নির্বার জানে তার ছোট এই মনে ভূমিকম্প হয়ে গেছে, যে ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছে নির্বার সবটুকু। তার পরের ঘটনাটা আরো রোমাঞ্চকর। নির্বার জানত না ছেলেটির নাম কিংবা পরিচয়।
এক পলকের দেখা। এক পলকের দেখা নিয়ে তার তনু মন অনুভূতির সাগরে ভাসছিল। আজ বিকেলে বান্ধবীর বাড়িতে দাওয়াত ছিল। স্কুল থেকে একটু দূর বিদায় বলে মা কখনোই পারমিশন দেন না। আজ অনেকজন যাবে, তাই বুকে কিছুটা সাহস এনেছে। না জানিয়ে চলে এসেছে বান্ধবীর বাড়ি। ওদের আড্ডা চলছিল। মুড়ি মাখা তুলে নিতেই নির্বার হাত থমকে গেল। শ্যামবর্ণের পুরুষালী বুকে জমে থাকা বিন্দু বিন্দু জল ওকে অভদ্র করে দিল মুহূর্তেই। লজ্জাহীনভাবে তাকিয়ে রইল সে। সেই মুহূর্তে কল্পনা করতে সেই মুহূর্ত কল্পনা করলে এখনো কেঁপে ওঠে নির্বার মন। মেয়েটির ধ্যান ভাঙে বান্ধবীদের চেঁচামেচিতে। নিজেকে ধাতস্থ করে নিতেই হেরা বলল, মুড়ি মাখা না তোর পছন্দ, খাচ্ছিস না কেন? এই তো খাচ্ছি বলে এক মুঠো মুখে দিতেই ঘরের ভেতরে প্রবেশ করলো শাহান। উন্মুক্ত বুকে একটা তোয়ালে দেওয়া, সম্ভবত কাছের নদী থেকেই গোসল করে এসেছে। লজ্জায় নির্বা মুখ তুলতে সাহস পাচ্ছে না। এত লজ্জা যে তার পুরো জন্মেও পায়নি। ওর বান্ধবীরা যখন এক যোগে বলল শুভ জন্মদিন সায়ান ভাইয়া, তখন মেয়েটির বুকের ভেতরে ধিম ধিম আওয়াজ হাতে লাগলো। সায়ান মৃদু হেসে শুভেচ্ছা গ্রহণ করলো। বাইরে বের হতেই বন্ধুরা ডিম আর আটা দিয়ে ভূত বানিয়ে দিয়েছে। নদী থেকে গোসল করার পর ওর শরীর থেকে ডিমের গন্ধ আসছে। নির্বার বান্ধবীরা নিজের সঙ্গে করে আনা উপহার তুলে দিল। নির্বার কিছু দিতে পারল না। সে মুখটা অত্যন্ত কালো করে বলল, উপহার বাসায় ফেলে এসেছি। বান্ধবীরা সান্ত্বনা দিল। নির্বা আর একটা কথা বলতে পারেনি। বাড়ি ফিরেই হেরার প্রোফাইল থেকে শাহানের আইডি খুঁজে নিয়েছে। প্রতিটা ছবি দেখার সময় তার মুখ লাল হয়ে যাচ্ছিল, কিন্তু একটা ছবিতে পোড়া ঠোঁটটা যেন একটু বেশি আকর্ষণীয়। জোনাক পোকার দল টিম টিম করে আলো ছড়িয়ে চলেছে। একদল পিপিলিকা পিলপিল করে ঘরে ফিরেছে। রাতের মধ্যভাগে পাখির দল কিছু সময় পর চেঁচামেচি করছে। সে শব্দ এতই মধুর যে নির্বা হারিয়ে গেল কোথাও। তারপর পার হয়ে গেল কয়েক সপ্তাহ। শাহানের ছবি দেখে ঘুমালো নির্বার অভ্যাসে পরিণত হলো। মৃদু হাওয়ায় কচি পাতাটি যেমন দোল খায়, তদ্রূপ দোল খেতে লাগলো ওর মন। মেয়েটি যেন একটা ঘুরে চলে এসেছে। বান্ধবীর ভাইটির প্রতি ভাইয়ের প্রতি এমন অনুভূতি জাগবে কখনো কল্পনা করতে পারেনি। এখন তো নির্বার দিনও পেরোতে চায় না। বুকের ভিতর ধিম ধিম করে কোথাও একটা আকুলতা জাগে। তার সদ্য কিশোরী মন কেমন সব বড় কল্পনা করে, মাঝে মাঝে সে নিজেই অবাক হয়ে পড়ে। রাতের আধারে কত গল্পই না করে, অথচ ছবি কি কোনোদিন কথা বলতে পেরেছে? পারেনি। মাঝে মাঝে নির্বার রাগ হয়, হয় অভিমান। কেন মানুষটা আসে না তার স্কুলের সামনে? সেদিন সকালটা বেশ বাজেভাবে শুরু হলো নির্বার।
ঘুম থেকে উঠেই মায়ের কাছে বকা খেল। স্কুল যেতেও লেট হলো। ক্লাসে মন ছিল না বিদায় স্যারও কথা শোনালেন। নির্বার ভাঙাচোরা মন কোথাও একটা চলে গেছে। বন্ধুরা টিফিন টাইমে এসে বেশ জোড়া জেরা করছিল। নির্বা তাই চলে আসে স্কুলের পাশে নদী, সেখানে পাকা করে ঘটলা সেখানে পাকা করে ঘাটলা করা। দুপুর টাইম হওয়াতে মানুষ নেই। সেখানেই এসে বসলো সে। পা ভেজাচ্ছে শীতল পানিতে। মাঝে মাঝে দু একটা নৌকা চলে যাচ্ছে, হালকা একটু ঢেউ সৃষ্টি হচ্ছে, দেখতে ভালো লাগছে। সে দু ঠোঁট বন্ধ করে শ্বাস নিল। মুক্ত বাতাস ভরে উঠল বুক। শাপলা ফুটেছে কিছু, সেখানে দেখে সেটা দেখেই উতলা হলো মন। কিন্তু খাটটা থেকে কিছুটা দূরে পাশেই পাটকাঠি শুকানো হচ্ছে। সেখান থেকে একটা পাটকাঠি এনে শাপলা তোলার চেষ্টা করলো, কিন্তু হচ্ছে না। সে আর একটু নিচে নামলো। এবার শাপলাটা ছুঁতে পারলো। উত্তেজিত হয়ে উঠল সে। আর একটু হলেই শাপলা ধরতে পারবে। সে আরেক ধাপ নিচে নামলো। এবার পাজামা কিছুটা ভিজে গেল। তোয়াক্কা করলো না তবুও। ফুলটা যেন ওকে সম্বোধন করে ফেলেছে। সে হাতটা আর একটু বাড়ানোর চেষ্টা করলো। ঘাটলার সিঁড়ি দীর্ঘদিন যাবৎ ভেজা শেওড়া জমেছে। অসতর্কতা থাকার কারণে পা হড়কে গেল। অমনি ভিজে গেল সে। পানিতে নাকানি চুবানি খেয়ে কোনো মতে উঠে এলো। ভীষণ কান্না পাচ্ছে এখন। বাড়ি ফিরবে কেমন করে? ওদিকে টিফিন টাইম শেষ, বেল পড়ে গেছে। নির্বা কান্না ভেজা চোখে বসে রইল। পাশ দিয়েই যাচ্ছিল সায়ান। স্কুল ড্রেস পরা নির্বাকে দেখে ভ্রু কুঁচকে ফেলল। নির্বা কি করবে বুঝতে পারছে না। এত লজ্জা লাগছে ওর। স্কুল বাদ দিয়ে পানিতে নেমেছে কেন? ভয় ডর নেই? টিচার কিছু বলে না তোমাদের? লজ্জাতে মেয়েটার গাল আরো লাল হয়ে গেছে। সায়ান একটু ধমক দিল, এই পিচ্ছি কথা কানে যাচ্ছে না, এমন পাগলামি করতে স্কুলে আসো? বহু কষ্টে নির্বা বলল, ইচ্ছে করে করিনি। সায়ান বড় বিরক্ত হয়ে তাকালো, তারপর বলল, বাড়ি চলে যাও, এভাবে ঠান্ডা লেগে যাবে। মানুষটা বাইক নিয়ে চলে গেল। নির্বা থরথর করে কাঁপছে, ওর চোখ দুটো রিক্ত। এমন লজ্জায় পড়তে হবে জানলে ইহজন্মেও এখানে আসতো না। সকাল থেকে বকা খেতে হচ্ছে তার, পুরো দিনটাই খারাপ গেল। এই গল্পটি চলবে। সেকেন্ড পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকবেন এবং অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আবারও হাজির হচ্ছি নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।